গুড মর্নিং বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমি 4টে ডিম সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমরা মা আমি 4টেতেই যথেষ্ট, বেশি রান্না করে গরমে ডিম কে খাবে বলো তো। সত্যি আমরা দুজন মানুষ, তো 4টে ডিমই আমাদের হয়ে যাবে। তো আমি ডিম 4টে সিদ্ধ করে নিয়েছি। আর ওখানে আমি তোমার পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা আর তোমার মসুরির ডালগুলোকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি 10 মিনিট আগে। তো আমি দুটো পেঁয়াজ দিয়েছি, একটা বড় বড় সাইজের একটা টমেটো দিয়েছি, আর 3 থেকে 4টে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। তো আমি এখন লবণ হলুদ দিয়ে ডিমগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো কড়াইটা গরম হয়ে গেছে বেশি, আমি ডিমগুলোকে ভেজে নিয়ে দেখতে থাকো। ডিমগুলো ভাজছি আমি, ডিমগুলো ভেজে নেবো লাল লাল করে। তো এইভাবে আমি কোনোদিনই রান্না করিনি, তো খেয়েছি, ভালো লাগে খেতে। আমি আমার একটা বান্ধবীর বাড়িতে গিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমি ডিমগুলো ভাজা হয়ে গেছে, ভেজে আমি আলাদা জায়গাতে তুলে রেখেছি। তো আমি এখন তেলের মধ্যে তোমার কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি। তো আমি এখন পেঁয়াজগুলি মানে কুচি কুচি করে রেখেছি না, পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। তো আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। আমি এখন পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি এই প্রথমে রান্না করছি, আশা করি খেতে খুবই টেস্ট হবে। যেহেতু আমি খেয়েছি, না খেলে আমি রান্না করতাম না। আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু আমার বান্ধবীর মা সত্যিই খুব সুন্দর রান্না করে, ওনার বাড়িতেই খেয়েছি। এইভাবে ডিম দিয়ে আর মসুরির ডাল দিয়ে রান্না করেছি। তো আমি কীভাবে রান্নাটা করছি দেখো, আমি খেয়েছি সত্যি, আমার বিয়ের পরেও খেয়েছি, বিয়ের আগেও খেয়েছি। আমি গেলেই ওই মাসিমাটাকে আমি বলি যে মাসিমা তুমি আমাকে ওইভাবে রান্না করে খাওয়াবে। তো উনি আমার জন্য ওইভাবে রান্না করে খাওয়ায়, আমার সত্যি খুব ভালো লাগে। পেঁয়াজগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন টমেটোগুলোকে দিয়েও আমি ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি এখন আপাতত কিছুই দেবো না। লবণ যদি দিই না তাহলে তোমার ওই লবণ দিলে তোমার জল বেরিয়ে যাবে, ওই জন্য আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। লবণটা আমি পরে দেবো। তো আমি এখন ভেজে নেওয়ার পরে দেখো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা আছে না, পেঁয়াজটাকে আমি বেটে রেখেছি, এটাকে দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। যেহেতু পেঁয়াজ কষানো, পেঁয়াজগুলোকে তোমার লাল লাল করে আমি ভেজে নিতে পারি। যে তোমার বেটেছিলাম, বেটে রেখেছি, ওই বাটা পেঁয়াজগুলোকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
তো আমি এখন ভেজে নেওয়ার পরে আদা বাটা দিয়ে দেবো আর রসুন বাটাটা দিয়ে দেবো। তারপর আবার আর একটু ভালো করে লাল লাল করে নেবো, যেহেতু মশলার গন্ধটা না লাগে। যেহেতু ডাল বুঝতেই পারছো মশলার পরিমাণটাও কম কম থাকবে, ডাল দিয়ে তোমার ডিম দিয়ে। তো আমি সত্যি অপূর্ব লাগে খেতে, তোমরা এভাবে একদিন বানাবে। আশা করি হয়তো তোমরা বানিয়েছো, খেয়েছো, হয়তো আমার থেকেও সুন্দর বানিয়েছো। তো আমি যেমনটি পেরেছি তেমনটি করেছি। আমি কোনোদিন সত্যিই রান্না করিনি, আজকে ফার্স্ট রান্না করেছি। তো আমি কিভাবে রান্না করেছি তো বন্ধুরা একটু দেখো, দেখে যদি ভালো লাগে, না দেখলে কি করে বুঝবে যে আমার রান্নাটা ভালো হয়েছে না ভালো হয়নি। তো দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন ডালগুলোকে দিয়ে দিয়েছি। এই ডালগুলো আমি 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছি, যাতে নরম থাকে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি কোনো রকম নাড়িয়ে চাড়িয়ে নিব। এর মধ্যে এখন আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি দেবো। এতক্ষণ কিন্তু আমি দিইনি, এখন দেবো লঙ্কার গুঁড়ি দেবো, জিরার গুঁড়ি আর তোমার হলুদ, লবণ সবগুলোই আমি একবারে দেবো। দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। আর ডালগুলোকে আবারও ভালো করে ভেজে নেব। দেখো লবণ দিয়েছি, লবণের পরিমাণটা তোমরা দেখেই দেবে, যেহেতু লবণ জিনিস তো বেশি দিলে খাওয়া যাবে না, কম দিলেও খাওয়া যাবে না। আমি 1 চামচ হলুদ নিয়ে নিয়েছি, 2 চামচ আমি লবণ দিয়েছি আর 1 চামচ হলুদ দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে আমি এখন 1 চামচ জিরে পাউডার দিয়েছি, 1 চামচ লঙ্কার পাউডার দিয়েছি। বেশি দেবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা অ্যাড করবো এর মধ্যে, ওই জন্য। আর বেশি লঙ্কা দিলে তোমার খাওয়াও যাবে না। তো আমি দেখো এগুলোকে ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তাহলে আমার বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, তেলেই আমার এটাকে ভালো করে সিদ্ধ করা হয়ে যাচ্ছে। তো এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো করে দেখো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, যাতে মশলার গন্ধটা না লাগে। এর মধ্যে তো আমি জলটা আগে দিলেও দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। তো আমি এখন একবারেই জল দিয়েছি একটু বেশি করে, যাতে সিদ্ধ হওয়ার পরে আর আমার জল দিতে না হয়। ঠিক আছে, তো আমি এখন জল দিয়েছি। দেখো এখন আমি জল দিয়ে ভালো করে এটা ফুটে যাবে, ঢেকে দেবো আমি। দেখো এখন এটা আমি ভালো করে ঢেকে দেবো। হালকা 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 গ্যাসে আমি এটাকে সিদ্ধ করে নেবো। যেহেতু জলটাকে বেশি টানাবো না, সিদ্ধও হয়ে যাবে। সিদ্ধ হওয়ার পরে যাতে আমার জলটা না দিতে হয়, আমি নতুন করে আর জল অ্যাড করতে চাই না। তো দেখো আমার একটু ফুটে এসেছে, যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তো আমি আবার একটু ভালো করে ঢেকে দেবো। যেহেতু অল্প আঁচে আছে, তোমার গ্যাসের ওভেনটাকে একটু আস্তে দিয়ে দেবো, তো যাতে আমার মানে ডালটা ভালো সিদ্ধ হয়ে যায়। একেবারে মিহি করব না, গোটা গোটা একটু ডালটা থাকবে, তবেই ভালো লাগবে। ঠিক আছে, একদম কিসের মতো বলো তো, তরকার মতো লাগবে খেতে, সত্যি অসাধারণ লেগেছে খেতে। আর দেখো আমার ডিম দিয়ে ডাল দিয়ে যে রেসিপিটা আমি করছি, এটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি দেখো কি করছি, এর দেখো হয়ে এসেছে। আমি এখন ডিমগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। ডিমগুলো এখন সাঁতার কাটবে, জানো তো, মাছ ধরতে নামছে, বুঝতেই পারছো। হ্যাঁ দেখো ডিম দিয়ে দিয়েছি। তা আমার তরকারি রেসিপিটা এখনও শেষ হয়নি, আর একটু হবে, আর একটু ফুটবে। তখনও চিনি একটু স্বাদ মতো দিয়ে দেবে, যেহেতু একটু চিনি সামান্য একটু দিলে একটু তরকারির মধ্যে টেস্ট আসে। যে কোনো রেসিপি বানাও না কেন সামান্য একটু তুমি একটু স্বাদ মতন চিনি দেবে। দেখো আমি গরম মশলা এক চামচ মতো নিয়েছি, ছোটো চামচের এক চামচ মতন নিয়েছি। তো আমি গরম মশলাটাও অ্যাড করে দিয়েছি। তো এখন আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে ডিম দিয়ে আর মসুরির ডাল দিয়ে। কেমন হয়েছে তোমরা প্লিজ বলো কমেন্টে একটু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো প্লিজ প্লিজ প্লিজ। আর ভালো লাগলে আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।